গত ৫০ বছরে ৩,০০০-এর বেশি জাহাজ এখানে নিখোঁজ হয়েছে, উধাও হয়ে গেছে ১০০টির বেশি উড়োজাহাজ। এ এক ভয়ঙ্কর রহস্যময় জগৎ। যে মারা যায় তার শোক বহন করলেও স্বজনেরা অন্তত জানেন যে এই পৃথিবীতে তিনি আর নেই। কিন্তু যে হারিয়ে যায়, হারানো মানুষ স্বজনদের বুকে চিরস্থায়ী ক্ষতের মতো। এক অন্তহীন অপেক্ষা নিয়ে স্বজনেরা বসে থাকেন, হয়তো নিরুদ্দেশ থেকে ফিরে আসবে সে, কিন্তু কেউ ফেরে কেউ ফেরে না। আজ আমরা এমন দুটি স্থানের কথা বলবো, এই পৃথিবীতেই আছে এমন জায়গা যেখান থেকে কেউ ফেরে না। বিশ্ব ব্রহ্মাণ্ড এক মহাবিস্ময়ের জায়গা। জ্ঞানে বিজ্ঞানে মানুষ কত দূর পৌঁছালো, চাঁদে গেল, গ্রহ থেকে গ্রহান্তরে ছুটে বেড়াতে লাগলো, অথচ এখনো এমন কিছু রহস্য পৃথিবীর ভেতরেই রয়ে গেছে যা আজও অনেক প্রশ্নের অমীমাংসিত উত্তর হয়েই রয়ে গেছে। পৃথিবীর এমন দুই রহস্যময় স্থান সম্পর্কে জানাবো এই ভিডিওতে। কেউ বলে শয়তানের ত্রিভুজ, কেউ বলে আটলান্টিকের কবরস্থান, আবার কারো কাছে কুখ্যাত বারমুডা ট্রায়াঙ্গল। বারমুডা ট্রায়াঙ্গলের কথা জানেন না এমন মানুষ বোধহয় কমই আছেন। বিশেষ করে যারা রহস্য পছন্দ করেন তাদের কাছে এই জায়গাটি খুবই পরিচিত। বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এক স্থান এই বারমুডা ট্রায়াঙ্গল, যেখানে গিয়েছে এমন জাহাজ কখনো ফিরে আসেনি। এমনকি এর ওপর দিয়ে যাওয়া প্লেনও উধাও হয়ে গেছে শত শত মানুষ নিয়ে। ফলে এক ভয়ঙ্কর গোলকধাঁধার নাম বারমুডা ট্রায়াঙ্গল, যার গল্প মানুষকে চিরকাল বিস্মিত করে। গুগল আর্থ ধরে বারমুডা ট্রায়াঙ্গলে পৌঁছানো যায় না, তবে যে কল্পিত মানচিত্রটি দেখা যায় তা এরকম। বারমুডা ট্রায়াঙ্গল এলাকাটি আটলান্টিক মহাসাগরের তিন বিন্দু দ্বারা সীমাবদ্ধ ত্রিভুজ আকৃতির একটি অঞ্চল, যাকে ডেভিলস ট্রায়াঙ্গলও বলা হয়। যে তিনটি প্রান্ত নিয়ে কাল্পনিক এই ত্রিভুজ তৈরি হয়েছে তার এক প্রান্তে রয়েছে আমেরিকার ফ্লোরিডা, আর এক প্রান্তে Puerto Rico এবং অপর প্রান্তে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ। সব মিলিয়ে এটি আটলান্টিক মহাসাগরের ভেতর ৫ লক্ষ কিলোমিটার বর্গক্ষেত্রের একটি এলাকা।
জাহাজ হোক বা বিমান, এই অঞ্চলে একবার ঢুকলে তার হদিস মিলত না। এই জায়গাকে ঘিরে বিভিন্ন কিংবদন্তি বা কনস্পিরেসি থিওরি অ্যাডভেঞ্চার প্রিয় মানুষকে আরও বেশি আকর্ষণ করে। সাউদাম্পটনের বিজ্ঞানীদের তৈরিকৃত ইউএসএস সাইক্লপস নামের একটি জাহাজ 1918 সালে 306 জনকে নিয়ে উধাও হয়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধে ব্যবহৃত জাহাজটি বাহিয়া থেকে বাল্টিমোর যাওয়ার সময় এটি হারিয়ে যায়। এই জাহাজে থাকা 306 জন বা জাহাজের ভগ্নাবশেষের কোনো চিহ্ন আজও পাওয়া যায়নি। 1945 থেকে 2017 সাল পর্যন্ত একাধিক রহস্যজনক ঘটনা ঘটেছে এই অঞ্চলে। এই কাল্পনিক ত্রিভুজের মধ্যে দিয়ে অতিক্রম করা বহু জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে গিয়েছে। গত 70 বছরে এই অঞ্চলে নিখোঁজ হয়েছে 20টির মতো উড়োজাহাজ। কোনোটির ধ্বংসাবশেষ পরে উদ্ধার হয়েছে, কোনোটির খোঁজ আজ অব্দি মেলেনি। আর সেসব ফ্লাইটে থাকা মানুষের ভাগ্যে কি ঘটেছে তাও রয়েছে অজানা। সব মিলে গত 100 বছরে 1000 মানুষ নিখোঁজ হয়েছে। বিজ্ঞান বহুদূর এগোলেও আজও রহস্যাবৃত হয়ে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গল। যুগে যুগে বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে যে কি পরিমাণ বই লেখা হয়েছে তার সঠিক তথ্য দেয়া মুশকিল। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন এ বিষয়ে সেবা প্রকাশনী থেকে বের হওয়া এই বইটি পড়ি। রহস্যমোড়া এ এমন এক জায়গা যেখানে যাওয়ার পথ আছে, ফেরার উপায় নেই। যারা ভাবছেন বারমুডা ট্রায়াঙ্গলই বোধ হয় পৃথিবীর সবচেয়ে রহস্য ঘেরা জায়গা, তাদের জন্য বলছি বারমুডা ট্রায়াঙ্গলের বাইরেও আছে শয়তানের আরও ডেরা, যার একটি আলাস্কা ট্রায়াঙ্গল। এটি এমন এক অঞ্চল যেখানে বিশ্বের অন্য যে কোনো জায়গার চেয়ে বেশি মানুষ নিখোঁজ হয়েছেন। হ্যাঁ, বারমুডা ট্রায়াঙ্গলে যেখানে 100 বছরে 1000 মানুষ নিখোঁজ হয়েছেন, সেখানে আলাস্কা ট্রায়াঙ্গলে নিখোঁজ হয়েছেন 20,000-এর বেশি মানুষ। দক্ষিণে যুক্তরাষ্ট্রের আলাস্কার জনবহুল শহর অ্যাঙ্কোরেজ, জুন you এবং উত্তরের উপকূলীয় শহর উটকিয়াকভিগের কাছাকাছি অবস্থিত Alaska triangle. IFL science website অনুযায়ী এই এলাকাটি প্রথম জনসাধারণের নজরে আসে 1972 সালের অক্টোবরে। আমেরিকার দুই রাজনীতিবিদ টমাস হেলবোক্স সিনিয়র এবং নিক ব্যাগিচকে নিয়ে ছোট একটি বিমান অ্যাঙ্কোরেজ থেকে জুনিউ যাওয়ার পথে হঠাৎই অদৃশ্য হয়ে যায়। সেই বিমানে ছিলেন ব্যাগিচের সহকারী রাসেল ব্রাউন। এই ঘটনায় তিনিও নিখোঁজ হন। নিখোঁজ হন ওই বিমানের চালকও।
পরে এই চারজনকে খুঁজতে দীর্ঘ তল্লাশি চালায় আমেরিকা, কিন্তু তাদের খুঁজে পাওয়া যায়নি। খোঁজ মেলেনি উড়োজাহাজটিরও। আমেরিকার দুই রাজনীতিকের এমন অন্তর্ধান নিয়ে বিতর্কও ছিল বিস্তর। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জন এফ কেনেডির হত্যাকাণ্ড তদন্তের জন্য যে ওয়ারেন কমিশন তৈরি হয়েছিল, টমাস ছিলেন তার অন্যতম সদস্য। ওই কমিশন যে রিপোর্ট প্রকাশ করেছিল তার সঙ্গে সহমত ছিলেন না টমাস। আর সে কারণে মনে করা হয় টমাসের এভাবে হারিয়ে যাওয়া নিছক কোনো রহস্য নয়, এর পেছনে হয়তো রাজনৈতিক কোনো কারণ আছে। কিন্তু শুধু এই চারজনই নয়, গ্যারি ফ্র্যাঙ্ক সোথারডেনের নিখোঁজও আলোচিত হয়। ৭০-এর দশকের মাঝামাঝি সময়ে আলাস্কার ওই জায়গায় তিনি গিয়েছিলেন শিকার করতে, কিন্তু আর বাড়ি ফেরেননি। নিখোঁজ হওয়ার সময় গ্যারির বয়স ছিল ২৫ বছর। ধারণা করা হয় গত শতাব্দীর ৭০-এর দশক থেকে গত ৫৪ বছরে মোট ২০,০০০-এর বেশি মানুষ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন আলাস্কা ট্রায়াঙ্গলে। কেউ কেউ বিশ্বাস করেন ভিনগ্রহীদের যাতায়াত রয়েছে ওই এলাকায়, যার জন্য মানুষ ওই পথে যাওয়ার সময় চিরতরে হারিয়ে যান। যদিও কেউ কেউ মনে করেন আলাস্কা ট্রায়াঙ্গলে অস্বাভাবিক চৌম্বকীয় ক্রিয়াকলাপ রয়েছে, আর সে কারণেই এই ঘটনা ঘটে। রহস্য ঘেরা অতি প্রাকৃত এই এলাকাটি নিয়ে প্রচলিত আছে নানা ধরনের ভয়ার্ত গল্প। কারো কারো মতে এখানে থাকতে পারে সাসকুয়াচ বা বিগফুটের মতো প্রাণীদের বিভিন্ন শহরে আতঙ্ক ছড়ানোর গল্প। যেমন কেনাই পেনিনসুলার দক্ষিণ প্রান্তে অবস্থিত পোর্ট লক নামের এক শহরকে ঘিরে আছে এক ভয়ঙ্কর কাহিনী। শহরটি ১৯৫০-এর দশকে পরিত্যক্ত হয়। কথিত আছে নানতিনাক নামের একটি অচেনা প্রাণী শহরের বাসিন্দাদের আক্রমণ করে মেরে ফেলেছিল। সাম্প্রতিক বছরগুলোতেও আলাস্কা ট্রায়াঙ্গল থেকে অনেক মানুষ রহস্যজনকভাবে হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। যদিও বিশাল অঞ্চল আলাস্কার কেবল ১% এলাকায় মানব বসতি আছে, তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য যে কোনো রাজ্যের তুলনায় এখানে মানুষ নিখোঁজের হার বেশি। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের তথ্য বলছে নিখোঁজ হওয়ার এই সংখ্যা প্রতি লাখে ৪২ জন, অথচ দেশটির অন্য রাজ্যে এমন রহস্যজনক নিখোঁজের গড় হার লাখে মাত্র ৬.৫ জন। কেন এত মানুষ আলাস্কা থেকে হারিয়ে যাচ্ছে? বিশেষজ্ঞদের ধারণা বারমুডা ট্রায়াঙ্গলের মতো এই রহস্যেরও সমাধান খুব সহজে হবে না। দর্শক, পৃথিবীর এই দুই রহস্যজনক স্থান নিয়ে আপনাদের অভিমত কি? আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো।